কারোর জন্যই ভালো না, কারণ ভালো কিছু ঘটে তখনই যখন ভালো কিছুর সূচনা দেখি। আসলে এই সূচনাটা তো ভালো কিছুর জন্য না, কারণ একটা দেশ ক্ষতিগ্রস্ত থেকে উঠে এসে আরেকটা পক্ষকে ক্ষতিগ্রস্ত করতেছে, তার মানে এই না যে পর্বটা এখানেই শেষ। পর্বটা কিন্তু পরিবর্তিতে এর চেয়ে ভয়াবহ রূপ নিতে পারে।
দিন দিন বৃদ্ধি পাবে, দিন দিন বৃদ্ধি পাবে এরকম
দিন দিন বৃদ্ধি পাবে কিনা যায় না, কিন্তু আগ্রাসনটা আরও ভয়াবহ হচ্ছে। কারণ আগুনটা এখন যতটা জ্বলবে তার চেয়ে দ্বিগুণ ভবিষ্যতে আরও জ্বলার সম্ভাবনা বেশি। কারণ মানুষের মেন্টালিটি সবসময় ক্ষোভের মুখে থাকে, প্রতিঘাত মুখে একটা মানুষ সবসময় নিজেকে ফাইট করে।
বিষয়টা। যেহেতু আমাদের বত্রিশের এই ভবনটা আমাদের স্বাধীনতার সঙ্গে জড়িত অনেক ইতিহাস রয়েছে, এটা ভাঙাটা এবং আপনার পক্ষ থেকে মানে কি
এটা ভাঙ্গাটা আসলে আমার পক্ষে উচিত হয়নি, কারণ ভাঙ্গা মানেই যে সব চিহ্ন শেষ তা তো না। বত্রিশ থেকে অনেক কিছু সূচনা হয়েছে, অনেক কিছু পাইছে এদেশেরই মানুষ। এটা তো বাইরের দেশের মানুষের যে সম্পত্তি ছিল না বা কোনো চিহ্ন বা স্মৃতি ছিল না। তো এখানে ভেঙে আসলে ভালো কিছু পেলো এটা বলবো না, কারণ ভালো কিছু আমার মতামতে আমি দেখতেছি না।
দেশের সম্পদ,
এটা দেশের সম্পদ এবং এরকম সম্পদ আরও হবে পৃথিবীতে। পৃথিবীতে যদি রাজনৈতিক প্রেক্ষাপট থাকে, বিশেষ করে বাংলাদেশে, তো এরকম কেন্দ্রীয় কেন্দ্রীয়ভাবে তো প্রেক্ষাপট তৈরি হবেই। তো একটা সরকার যখন বা একটা দেশ যখন ক্ষমতা থেকে বিচ্ছিন্নতা হবে, তখন আরেকজন এসে ওটাকে ভাঙবে, তারপরে যে আসবে তারটা তারপরের জন ভাঙবে। এটা আসলে তো দেশের রাষ্ট্রের মানে সম্পদের ক্ষতি হওয়া। এখানে তো অরাজকতা সৃষ্টি হচ্ছে, এটা রাজনীতিবিদদের ভাই সলিউশন, এটা আমার মস্তিষ্ক বা আমার মেধাতে সম্পন্ন।
অরাজকতা সৃষ্টি হচ্ছে। নাগরিক হিসেবে আপনার দৃষ্টিকোণ থেকে।
আমার নাগরিক হিসেবে আমার দৃষ্টিকোণে এটা মোটেও ঠিক হচ্ছে না। Thank you ভাই।